বশীকরণ নারী নিজের ইচ্ছায় আপনার প্রেমে ধরা দিবে, নারী নিজের ইচ্ছায় আপনার প্রেমে ধরা দিবে। তবে এই যে বশীকরণ যে নকশাটা আসছে আজকে আপনার স্ক্রিনে দেখছেন, নকশাটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা আদি আসলকালে প্রদীপকালের বহুত পুরাতন কিতাব থেকে আমি যেটি দিয়ে আসি এবং যতগুলো নকশা বা দিয়ে আসি আপনাদের মাঝে আমার ইউটিউব চ্যানেলে, সব কার্যকারী কিন্তু নিয়মকানুন ফলো করতে হবে। তো এই বিদ্যাটা দিয়ে আমি কাজ করছি, অনেকে কাজ হয়েছে ইনশাল্লাহ, আপনারা <clears throat> কাজ করতে পারবেন। যদি Rana vai HD channel আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন তবে নিয়মকানুনগুলো বুঝতে পারবেন। তবে আমি আছি আপনাদের মধ্যে রানা ভাই। মনোযোগ, যে নকশাটা আপনারা দেখছেন অবশ্যই নকশাটা আপনারা লিখতে হবে পূর্ণিমা রাত্রে। নিয়ম, পূর্ণি যখন লাগবে, পূর্ণি জুন্নি গুন্নি 3 দিন থাকে। এটা সে পূর্ণির জোদা 3 দিন থাকে, প্রথম দিন, এরপরের দিন, এরপরের দিন, ফলে পূর্ণি। তো প্রথম পূর্ণির জুই আপনারা কাজ করতে হবে। হ্যাঁ, এরপরেরটা যদি মিস হয়, মানে কাজ করা আপনার হয়েছে না, পরের জুয়ে আপনার পরের দিন আবার কাজ করতে পারেন। মানে পূর্ণি জুন্নি গুন্নি 3 দিন থাকে। এই 3 দিনের ভিতরে আপনারা কাজটি করবেন। নকশাটা লিখবেন, দুটি নকশা লিখবেন, দুটি নকশা লিখবেন এবং হুবহুব মেশকো জাফরান কুমকুম গুছানা দিয়া জাফরান কালি, জাফরানের ভিতরে জাফরান কলমের ভিতরে আপনারা <clears throat> ওয়েনসন কলম এটা বলা হয়, ওয়েনসন, এই কলমের ভিতরে আপনারা কালিটা ভরবেন, ভইরা আপনারা কালিটা মিশ করে বইটা এবারে নকশাটা লিখবেন। আর নকশাটা লেখার আগে আপনারা কি করবেন, যে দুবলো বান জ্বালাবেন। দুবলো বান জ্বালায় আপনারা করবেন কি, উত্তর দিকে ফিরে বসবেন, অবশ্যই পাক পবিত্র জামা এবং খুব সতর্কভাবে বসবেন। কোনো একটি নিরঞ্জনের ঘরের ভিতরে বসে থেকে আপনারা কাজটি করবেন দুবলো বান জ্বালায়। এরপর উত্তর দিকে ফিরে থেকে পাক জায়গায় এবং ভালো কাপড় পিনবে পরে পরিদর্শন করে আপনারা পড়বেন। কাজগুলো হয়েছে আপনারা নিজেরা কাজটি করছেন। তখন আপনারা করবেন কি, যে নকশার নিচে আপনারা আরবি দিয়ে নাম লিখবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে পাগলের মতো ছুটাও, মানে মেয়ের নাম ফেলে লিখবেন, এই হের মার নাম, এরপরে লিখবেন অমুকের ইয়ার নাম, দেখা এমন অমুকের মেয়ে মানে হের মার নাম, এরপরে লিখবেন হের মেয়ের নাম, এরপরে লিখবেন ছেলের নাম, এরপরে ছেলের বাবার নাম, এরপরে লিখবেন ছেলের নাম। এভাবে আরবি দিয়ে নামটি লিখে আপনার দুইটা নকশা লিখবেন। লেখার পরে আপনারা করবেন কি, একটি নকশা যেটা আছে এটা আপনার সাথে ব্যবহার করবেন। ডান হাত পুরুষ হইলে বাম হাত, আর ডান নারী হইলে ডান হাত। আরেকটি করবেন কি, আপনারা আপনারা বেল কাটা বেল গাছে ঝুলাই দিবেন, ওর বাড়ি দিকে ফিরে ঝুলায়া বাতাসের নাড়াচাড়া হয়, সে পাগলের মতো ছুটে আসে বাধ্য হবে। 100% গ্যারান্টি, পাওয়ারফুল বিদ্যা দিয়ে দিছি। যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন হোয়াটসঅ্যাপ নম্বর এই দিয়ে দিছি, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।